হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
নাগিন নাগিন কাপড়ের কালেকশন।
নাগিন গজ কাপড়, যেগুলো চারটা কালার আবারও স্টক হয়েছে।
হ্যাঁ,
এবং প্রথমেই কিন্তু যেটা দেখছেন এটা হচ্ছে কুসুম হলুদ কালার, অনেক সুন্দর একটা কালার।
কুসুম হলুদ কালার,
আমরা একটা একটা করে চারটা কালারই দেখাই দিব। যার যে কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এটা কি কালার? সাদা।
হোয়াইট,
আচ্ছা, এটা হচ্ছে হোয়াইট কালার, দেখেন খুবই সুন্দর। এটা কিন্তু সাদা না, হোয়াইট কালার। যার লাগবে দ্রুত অর্ডার করেন। কত করে গজ থাকবে এগুলো?
মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা, অনলি 100 টাকা পার গজে আজকে এই নাগিন গজ কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। যেটা যার লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। বর্তমান সময়ের সব থেকে আলোচিত নাগিন কালেকশন। নাগিন কিন্তু এখন মার্কেটে কিন্তু অনেকেই অনেক দামে সেল করছে, আগের মতো দাম কিন্তু নাই। এটা কিন্তু এখন দামটা খুবই কমে গিয়েছে। এই কারণে আপনারা জানেন যে Samima Akter পেজে যখন যে দামটা চলে সেই দামটাই কিন্তু আপনাদেরকে দেওয়া হয়। প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। অন্যান্য জায়গায় দেখবেন যে দাম কমে গেলেও দামটা বাড়তি থাকে, কিন্তু আমাদের পেজে সেটার কোনো অপশন নাই। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।